ওম জয় মা জগদীশ্বরী। আশা করি বন্ধুরা আপনারা সকালে ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্যই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও বানানো, আপনাদের কাছে আসা। তাই প্রত্যেকটা শো কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, যাতে বেশি সংখ্যক লোকের কাছে আমি পৌঁছাতে পারি আর প্রত্যেককে কিন্তু আমি সঠিক উপায়টা বলতে পারি যে সামান্য একটা প্রতিকার, সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু আপনি কিভাবে আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন, আপনার নিজের জীবনকে ভালো রাখতে পারবেন, যাতে পরবর্তীকালে যেন এই সমস্যাগুলোর সম্মুখীন আপনাকে না হতে হয়। কীভাবে আপনি সামান্য মাত্র প্রতিকারের দ্বারা আপনি অযথা ভুরি ভুরি টাকা খরচা না করে আপনি জীবনকে ভালো রাখতে পারবেন, সেটা কিন্তু হয়তো এই একটা শোতেই আপনি পেয়ে যাবেন। সেখানে কোনটা Tantrik Rudra. তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে প্রত্যেকের কাছে আমি পৌঁছাতে পারি আর প্রত্যেকে যেন ব্যাপারটা জানতে পারে যে কীভাবে কি হয়, কীভাবে কি হতে পারে, কীভাবে আমরা সঠিক জিনিসটা প্রতিকার করে ভালো থাকতে পারি। আমি যে টোটকাগুলো, গুপ্তবিদ্যাগুলো বলছি, এগুলো অবশ্যই প্রয়োগ করবেন। আর সারা জীবনের যদি মতো জন্য যদি কাজ করাতে হয়, গ্রহ, বাস্তু, হস্ত যা আছে সমস্ত বিষয় যদি কাজ করাতে হয়, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে তান্ত্রিক রুদ্রের সাথে। নিচে ফোন নাম্বার পেয়ে যাবেন আপনি, অবশ্যই চ্যানেলটার ভিতরে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তাই একবার হলেও যোগাযোগ করবেন, যাতে জীবনে আপনারা ভালো থাকতে পারে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। নামটা আপনার সকলে শুনেছেন। অ্যাক্সিডেন্ট মানে হচ্ছে দৈনন্দিন জীবনে যে দুর্ঘটনা ঘটছে, রাস্তাঘাটে আমাদের যে গাড়ি ঘোড়া দুর্ঘটনা ঘটছে, রাস্তাঘাটে আমরা ভালো মানুষ ভালো সুস্থ শরীরে বেরাচ্ছি, অ্যাক্সিডেন্টের ফলে কিন্তু জীবনে কিন্তু আমাদের সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। সে ভাগ্য বলুন, কর্ম বলুন, অর্থ, সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্ট মাত্র কয়েক সেকেন্ড কিন্তু আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। তো সেটা থেকে আমি দূরে থাকবো কি করে? দেখুন, গ্রহ রাশি নক্ষত্র ছকে কিন্তু গ্রহেদের দ্বারাই কিন্তু অ্যাক্সিডেন্ট যোগটা হয়ে থাকে। সেটা কিন্তু আগের থেকে বলা যায়, যারা সঠিকভাবে অ্যাস্ট্রোলজিটা শিখেছে, যারা জ্যোতিষশাস্ত্র সঠিকভাবে চর্চা করে বা করেছে, তারাই কিন্তু জানে সঠিক সময় কখন তার জীবনে অ্যাক্সিডেন্ট হবে। সেই অ্যাক্সিডেন্টের প্রতিকার কিন্তু আছে। সে প্রতিকারটা যদি করতে হয় অবশ্যই কিন্তু তান্ত্রিক উদ্দেশ্যে যোগাযোগ করতে হবে। কিন্তু আজকে আমি ছোট্ট একটা জিনিস বলে রাখছি, যেটা আপনার হাতের মুঠে আছে। সামান্য 2-4 টাকা জিনিস কিনলে কিন্তু আপনি আপনার জীবনে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেই অ্যাক্সিডেন্টটা থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? সেটা যদি করতে হয় সম্ভব, তাহলে শনিবার বা মঙ্গলবার, মনে রাখবেন, শনিবার বা মঙ্গলবার কি করতে হবে, ছোট্ট একটা লাল কাপড় নেবেন। লাল কাপড়ের মধ্যে একটা আলতা পাতা, দর্শনা দোকানে কিনতে পাওয়া যায় আলতা পাতা, বোঝা গেল? লাল কাপড়ের উপর দর্শনা দোকানে 2-3 টাকা নিয়ে আলতা পাতা রাখবেন। তার মধ্যে 3 টুকরো লবঙ্গ রাখবেন, 3 টুকরো লবঙ্গ রাখবেন, 3 টুকরো এলাচ রাখবেন, 3 টুকরো লবঙ্গ, 3 টুকরো এলাচ, তার মধ্যে সামান্য একটু মেটে সিঁদুর দেবেন।
3 টুকরো লবঙ্গ, 3 টুকরো এলাচ, সামান্য মেটে সিঁদুর দেবেন। তার সাথে কি করতে হবে, মেটে সিঁদুরের সাথে সামান্য একটু সাদা সর্ষে কিনতে পাওয়া যায় মুদির দোকানে, 10 টাকার দোকানে কিনতে পাওয়া যায়, সাদা সর্ষে সামান্য একটু দিলেন। এই চারটে জিনিসকে একত্রিত করে নিজের মনোকামনা বলবেন যে আমার যাতে অ্যাক্সিডেন্ট না হয়, আমি যেন সুস্থ সবল থাকতে পারি। হাতে হাতে মনস্কামনা বলে দেবীর আসন থেকে উঠিয়ে নিয়ে দেবীর আসনে দিয়ে রাখবেন। তারপর দেবীর আসন থেকে উঠিয়ে নিয়ে জিনিসটা পুটলি করে নিজের পকেটে রেখে দেবেন। এই ঠিক এই সেম জিনিসই চারটি জিনিসকে একত্রিত করে আরেকটা নিয়ে আপনার গাড়ির পুটলি করে গাড়ির মধ্যে রেখে দেবেন। এতে কি হবে, আপনার গাড়িটাও সুরক্ষিত হবে আর আপনি নিজেও সুরক্ষিত থাকবে। মনে রাখবেন, এই সামান্য প্রতিকারে কিন্তু আপনি এবং আপনার গাড়ি দুর্ঘটনা থেকে কিন্তু রক্ষা পেতে বাধ্য। আর যার জীবনে মারক দশা চলছে, মারক যোগ চলছে, অ্যাক্সিডেন্ট মৃত্যু যোগ চলছে, তারা কিন্তু অবশ্যই একবার হলেও জানবেন বা যদি জানতে পারেন ভালো, আর যদি না জানতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে ফোন করে আপনাদের ছকটা বিচার করিয়ে নেবেন যে আপনার জীবনে কি চলছে, সত্যি কি অ্যাক্সিডেন্ট যোগ আছে, কবে হতে পারে না হতে পারে, কী প্রতিকার করা দরকার, সেটা কিন্তু ডিটেলসে আমি আপনাকে বলে দেবো। তাই সকলে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমি পৌঁছাতে পারি আর আজকে যে সুন্দর এপিসোডটা সকলে আমি উপহার দিতে পারে। তাই সকলে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।